আল্লাহ বলে শুনো বান্দা দুনিয়ার সম্পদ এবং সন্তানাধি এ তো শুধুই কেবল দুনিয়ার কিছুক্ষণের সৌন্দর্য ফুল এটা ফুল ফুল যত সুন্দর হয়েই ফুটুক সন্ধ্যা হইতে হইতে ছয় ঘন্টা নয় ঘন্টা পরে ফুল শুকিয়ে যায় নিবর্ণ হয়ে যায় মলিন হয়ে যায় এই এই সোফা পৃথিবীর সবচেয়ে দামি কাঠ দিয়ে বানাইলো দুই বৎসরের ব্যবধানে দেখা যাবে এটার বার্নিশ উঠে গেছে বার্নিশ লাগতেছে নতুন কোনখান দিয়ে ওই যে এটা উঠে গেছে কাট কোনখান দিয়ে পায়া ভাঙ্গা গেছে ফ্রিজের তলে দিয়ে ভানি পড়ে এসির কোনা দিয়া ভানি পড়ে দরজা ভাঙ্গা ছিটকারি ফেরা গেছে এই দুনিয়া এই দুনিয়া এই দুনিয়া এই হাসে তো কাঁদে এই আনন্দ তো বেদনা এই আনন্দ তো বেদনা এই জন্য এক মুমেন্টের জন্য

এই প্রাচুর্যের দিকে তুমি মোমেন তুমি চোখ বড় করে তাকাইও না দৃষ্টিতে অবাক চোখে তাকাইও না চোখ বড় করা মানে কি আইন এই শব্দটা আরবি কোরআনের শব্দ অর্থ হল দেখবেন মানুষ বড় বিল্ডিং দেখছে দশতলা বিল্ডিং খুব সুন্দর বাড়ি দেখে মানুষের চোখ বড় হয়ে যায় এর চোখ টানা দেয় আর কি টানা দিয়ে বল বা বিল্ডিং বললে তখন চোখটা একটু কি খায় টানা খায় টানা খায় গাড়ি দেখছে কত গাড়ি ডাক চোখটা একটু কি খায় টানা খায় আল্লাহ নিষেধ করছে লামুদ্দার চোখ বড় বড় না চুপ লম্বা করো না চুপ লম্বা করো না কেন জাহরাতাল হায়াতুল দুনিয়া দুনিয়ার এই সবকিছু জীবন জাহরাতুন ফুল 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 যত সুন্দর হইই ফুটুক বিবর্ণ হয়ে যাবে মলিন হয়ে যাবে মলিন হয়ে যাবে ওয়ারিস ক রব্বিকা খায়রুন ইনদা তোমার রবের পক্ষ থেকে যেটা সেটাই উত্তম সেটাই উত্তম আল্লাহ বলে জীবনের কোন অর্জন দিয়ে যদি বিনিময় চাও জীবনের কোনো অর্জন কামাই রোজগারি দিয়ে যদি কোনো আশা করো তো সেটা হবে শুধুই শুধু দিয়ে কিছু চাইতে দিয়ে কিছু আশা করতে পারো হজ করে কিছু করতে পারো আশা করতে পারো হালাল রোজগার করে কিছু আশা করতে পারো ছেলে মেয়েকে দিন শিখিয়ে কিছু আশা করতে পারো মেয়েটাকে পর্দনশীল বানিয়ে কিছু আশা করতে পারো স্ত্রীকে পর্দনসীন বানিয়ে কিছু আশা করতে পারো নাই তো কোনো সুৎখর কোনো আশা করল না কোন ঘুষ খোর কোন আশা কইরো না কোন কিস্তি খোর কোন আশা করো না কোন মদ খোর গাজা খোর ফুট্টা খোর বাবা খোর ডাইল খোর হারাম খোর ইয়াবা কর বেইমান তুই কোন আশা করিস না নাফরমান তোর জীবন দুনিয়া ও লানতের তোর তো ও লানত তোর এ দুনিয়াবাসীও তোর লানতের যোগ্যই মনে করে মনে রাইখেন ছেলেরা বাপ মনে রাখো তোমরা যারা চরিত্রহীন এক নামাজ পড়ো না দিন ফজরের নামাজ পড়ো না তুমি কোনোদিন কোনো মানুষ সভ্য বলে না গাঁজা খুরকে গাঁজাখুরেই বলে সুদখুরকে মানুষ সুদখুরে বলে নেককারকে মানুষ নেককারই বলে আপনি সুদ খাইবেন মানুষে আপনার জুনায় বাগদাদি কইব হ্যাঁ মানসে চিরা খায় আপনি হুদা বাদ খান হ্যাঁ মানুষে বোঝে না বাট পার না সিটার সীটার না মানুষে শুধু সিটা খায় কি মন করেন এই জন্য অনেক ছেলে নিজের চালাক মনে করো তোমরা সারা রাত উলঙ্গ ছবি দেখে নিজেকে বুদ্ধিমান মনে করো সারাটা জীবন রাত দিন মোবাইলে নারী ছবি দেখে প্রিয় সন্তান নিজেরা খুব চালাক মনে করছো না বন্ধু তুমি বোকামি করছো তুমি দুনিয়া তো আমি

যে কোনো কোন না ফরমান মূলত সম্মানই হয় না ক্ষমতা দেখাইলে বাহাদুরি দেখাইলে অহংকার দেখাইলে ক্ষণিকের জন্য কেউ সামনাসামনি হয়তো যে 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 এরপরে পিছি দিয়া বুরাং আমরা বহুত দেখিছি বহু দেখিছি পিছি তো শুভাকাসিটার কথা মান দি خلاص हां ईमानदार সবসময় দামি ইমানদার সম্পদশালী হলেও দামি দার ফকির হলেও দামি দামি এজন্য ভাইয়া আমার বাফ আমরা মৌমেন আমরা মুসলমান আমরা মুসলমান আমরা মুসলমান আমাদের জিন্দিগি আখেরাত আমাদের জীবন পরকাল আমাদের বেঁচে থাকা আখেরাতের জন্য আমাদের রাত আসে আখেরাতের জন্য আমাদের দিন আসে আখেরাতের জন্য প্রতিটা ভোর হয় ফজরের নামাজের জন্য প্রতিটা সন্ধ্যা হয় মাগ্রীবের নামাজের জন্য প্রতিটা রাত্রি গভীর হয় তাহাজ্জুদের সিজদা দেওয়ার জন্য